শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলবি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বুধবার রাত 11টা নাগাদ মাত্র 5 মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল kakdwip. তছনছ হয়ে গিয়েছে kakdwip এর রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। ভেঙে পড়েছে বহু ঘরবাড়ি, পানের বরজ ধূলিসাৎ হয়ে গিয়েছে। বহু জায়গায় বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে। kakdwip এর রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুভজিৎ মণ্ডল বলেন, এই গ্রাম পঞ্চায়েতের 23টি বুথই ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হালি শহর, শিক্ষা ভবন ও গোপালনগর। বাকি বুথগুলিও কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় 100টি পানের বরজ পড়ে গিয়েছে, বহু গাছ ভেঙে পড়েছে। কাঁচা ও পাকা মিলিয়ে প্রায় 80টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু পাকা বাড়ির চালের অ্যাসবেস্টার উড়ে গিয়েছে। প্রায় 60টি ইলেকট্রিকের পোস্ট ভেঙে পড়েছে। পুরো এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছিল। তিনি আরও বলেন, ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করে ক্ষয়ক্ষতির হিসেব করা হচ্ছে। ক্ষতিগ্রস্তরা যাতে দ্রুত সরকারি সাহায্য পান তার ব্যবস্থা করতে হবে। Biswa Samachar news team. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।